হ্যালো বন্ধুগণ, আমি কুহেলি, আবার আরেকটি নতুন blog নিয়ে চলে আসলাম। তো এই যে দেখুন, সকাল সকাল আমার হাজব্যান্ডকে দিয়েছি ম্যাগি সিদ্ধ। এখন বাজে হচ্ছে 7টা, আর ও চলে যাবে বাজার করতে, কারণ একটু একটু করে বাজার করতে হবে। আমার মাসির ছেলের সাথে গেছে, ওরা দুজনে মিলে বাজার করবে। ওরা গেছে শিলচরের ফাটক বাজারে, কারণ যেহেতু পুজো চলে আসছে সেই জন্য একটু একটু করে বাজার করে নিতে হবে, একসাথে তো করা যাবে না। আর এদিকে আমি রুটি বসিয়ে দিয়েছি আর ঘুগনি করেছি। আর ওইদিকে আমার ছোট ছেলেকে টিভি চালিয়ে দিয়েছি, উনি একা একা শুয়ে শুয়ে টিভি দেখছে, অনেকক্ষণই টিভি দেখে ও। তবে মাও এখন পুজো দিতে গেছে, যেহেতু আমাকে পুজোটা দিতে হয় না, পুজোর দিকটা মা সামলে নেয়, আর ঘরের বাকি কাজগুলো তো আমাকেই করতে হয়। তো মা পুজোটা সামলে নেয় বলে সেই জন্য অনেকটাই আমি রেহাই পাই। ঠাকুরের কাজটাও কিন্তু অনেক বড় কাজ। যাই হোক, তো এই যে দেখুন, আমি আমার নতুন তাওয়া কালকে যেটা দেখিয়েছিলাম আপনাদের, এতে রুটি করে নিচ্ছি। রুটির চেহারা দেখুন, পুরো আমার মতন থেবড়ে থুবড়ে গেছে রুটির চেহারা, মানচিত্র বদলে গেছে। যাই হোক, তাওয়াকে আমি পুরো 100-এ 100 দেবো, অনেক ভালো তাওয়া। আর এই যে ঘরের জন্য লেবু নিয়ে এসেছিলো, আর ওই যে বাজার এনেছে ওরা, ঠাকুরের সবজি বাজার। তো আমাদের সিঁড়ির নিচের জায়গাটাতে ওখানে মুছে ভালো করে ঠাকুরের জিনিসগুলো ওইখানেই রাখা হচ্ছে। হ্যাঁ, আর হচ্ছে এখন এনেছে, একটু পরে আবার আনবে, কালকে আবার যাবে। আর এদিকে দেখুন আমি করে নিয়েছি রুটি, ঘুগনি আর পেঁয়াজ। তো মাছ মাংসটা যদিও খাওয়া হচ্ছে না, তো আজকে সানডে পেঁয়াজটা খাওয়া হচ্ছে। আর পুজো শেষ হলেই তারপরে মাছ টাছ আমরা খাবো। আর নর্মালি গরমের মধ্যে না মাছ মাংস খেতে আমার তো এমনিতেই ভালো লাগে না। আর এখন দেখতে পাচ্ছি আমার মা, আমার হাজব্যান্ড, ওদেরও এত মাছ মাংসের দিকে মন নেই। আর দেখুন কতগুলো কাপড় জমিয়ে রেখেছি, কাপড়গুলো ধোবো। তো অনেক কাজ, অনেক কাজ, কি বলবো। আর ওইদিকে কাজ করছে, ওকে দিয়েছি রুটি, বলছে এখন খাবো না। আমার মনটা না আজকে পুরো খারাপ বন্ধুগণ, খুব খারাপ। আমার একটা জিনিস চলে গেছে, সেটা কি সেটা আপনাদের পরের ব্লগে দেখাবো। আর তারপরে আমি খেয়ে দিয়ে তারপরে এই যে ওকে তেল মালিশ করে দিচ্ছি, করে তারপর চান করিয়ে ওকে খাইয়ে ঘুম পাড়াবো। সংসারের এত কাজ কি বলবো, আমার আজকে মুডটাও পুরো অফ, যেন কাজ করতে ইচ্ছে করছে না, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে। তবুও মাকে বলছি, মা পুজো তো আসছে, আমার একার দ্বারা তো সম্ভব না, ঘরটরও পরিষ্কার করতে হবে, এদিকে বাচ্চাকেও সামলাতে হয়, তো তুমি একজন মানুষ দেখো। তো মা বলছে দাঁড়াও দাঁড়া দেখি। আর এমনিতেও মানুষ পাওয়া যায় না জানো, আগে একজন ছিল, তো ও আসতো দেরি করে, ওকে সেই জন্য ছাড়া হয়েছে।
আর এদিকে আমি চান টান করে কাপড় টাপড় ধুয়ে মেলে দিয়েছি, আর ঘরটর মোছা সব শেষ।
সত্যি মানুষের জীবনে না প্রতিদিন ছোট হোক বড় হোক কিছু না কিছু প্রবলেম চলেই আসে। আমার আজকে এত মনটা খারাপ না, এত মাথাটা খারাপ, মানে কি বলবো, তার মধ্যে শরীরটাও বেশি ভালো না।
আমাদের কারকল গাছে কারকলের ফুল এসেছে, কারকলও ধরবে, প্রতি বছরই ধরে অনেকগুলো করে। আর এই যে দেখুন ছাদটাকে পরিষ্কার করা হয়েছে পুজোর জন্য। আর কাপড়গুলো মেলে দিয়ে চলে এসেছি, এবার রান্নাতে ঢুকবো। কাঁঠালের বীজ হবে আজকে ভাজা পেঁয়াজ দিয়ে, আর হয়েছে ভাত, ডাল হয়েছে, আর হচ্ছে এদিকে ভাজা বসিয়ে দিয়েছি আমি, যেহেতু নিরামিষ সেরকম কিছু না। আর খাবার দাবারের জন্য যেন আজকে কারোরই এত মন নেই, কি জানি জানি না কেন, কটা দিন থেকে না কারোরই বেশি খাওয়া খেতে টেতে ইচ্ছে করে না, গরমের জন্য নাকি ভগবান জানে। তবুও তো বৃষ্টি দেওয়া একটু আরাম পাওয়া গেছে। আর হবে পুদিনার চাটনি, আর হবে সয়াবিন তরকারি। তো এই যে দেখুন পুদিনার চাটনি করে নিয়েছি, তারপরে ভাত বেড়ে নিলাম, এদিকে ডাল নিয়েছি, সয়াবিন তরকারি নিয়েছি, ভাজা নিয়েছি, আর হচ্ছে পুদিনার চাটনি। এটা হচ্ছে আমার বরকে দেবো। তারপরে মাকেও দিয়ে দিয়েছি ভাত। আর এই যে দুজনে বসে গেছি, আর আমার মাথা থেকে গামছাটা খোলার পর্যন্ত সময় পাইনি আমি, এরকম করে গামছা জড়িয়ে রান্না টান্না করেছি, সব করেছি। আর এই যে দেখুন মা পুজোর জন্য সব বাসন টাসন বের করছে, এগুলো ধোয়া হবে। মাসি এসেছে আমার, মাসিকে দেখাচ্ছে কি কি লাগবে, তারপর ওকে ঘুম পাড়িয়ে নিলাম, আমিও একটু রেস্ট নিয়ে নিলাম। তো আজকের ব্লগে বেশি কিছু দেখাচ্ছি না। আর এখন আসবে ঝিমলি, মা ঝিমলিকে ডেকেছে, কারণ কি খইয়ের নাকি গুড় দিয়ে কি খইয়ের লাড্ডু হবে, যাই হোক। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুগণ, আবার একটা blog নিয়ে চলে আসবো। টাটা।